ঢালিউডের জনপ্রিয় নায়িকা অপুবিশ্বাস দীর্ঘদিন ধরে ব্যক্তিগত জীবন নিয়ে আলোচনার কেন্দ্রবিন্দুতে। মেগাস্টার শাকিব খানের সঙ্গে সম্পর্কে, বিয়ে এবং বিচ্ছেদের পরও দর্শকদের কৌতূহল যেন কমেনি। সম্প্রতি এক বিশেষ সাক্ষাৎকারে এই প্রসঙ্গ আবারও সবার সামনে আসে। বর্তমান যুক্তরাষ্ট্রে অবস্থান করছেন অপুবিশ্বাস। সেখানে শাকিব খান ও চিত্রনায়িকা শবনম বুবলিও রয়েছেন তাদের ছেলে শেহজাদ খান বীরকে নিয়ে। তবে এ বিষয়ে কোনো মন্তব্য করতে চাননি। অপুকে যখন জিজ্ঞাসা করা হয় শাকিব খানকে কি এখনও আগের মতোই ভালোবাসেন, জবাবে তিনি স্পষ্ট করে বলেন, ভালোবাসা আসলে এইভাবে মাপকাঠি হয় না। জ্বর হলে আমরা থার্মোমিটার দিয়ে তাপমাত্রা মাপি, কিন্তু ভালোবাসা কখনো মেপে দেখা যায় না। তবে তিনি আমার সন্তানের বাবা, এজন্য অবশ্যই তাকে সম্মান করি। ডিভোর্সের পর দীর্ঘ সময় একা থাকার অনুভূতি কেমন, এমন প্রশ্নে কিছুটা হাসি দিয়ে অপু বলেন, এই প্রশ্নগুলো আসলেই খুব বিব্রতকর। এমন কখনো নিজেকে একা ভাবিনি। তবে যদি কখনো একা মনে হয় তখন হয়তো নতুন করে জীবন সাজাবো, কারণ আমি বিশ্বাস করি মানুষের জীবন সুন্দর। অপুবিশ্বাস ও শাকিব খানের বিয়ে গোপনে হয়েছিল, যা প্রকাশ্যে আসে দুই হাজার সতেরো সালে। পরের বছর তাদের বিচ্ছেদ ঘটে। এরপর শাকিবখান বিয়ে করেন অভিনেত্রী শবনম বুবলিকে, যদিও সেই সংসারও টেকেনি। অপু বিশ্বাসের মতে, অতীত জীবনের ব্যর্থতাকে তাকে কখনো দমিয়ে রাখতে পারেনি। নতুন করে জীবন সাজানোর ইঙ্গিত দিয়ে তিনি আবারও প্রমাণ করলেন, নিজের শক্তি ও ইতিবাচক দৃষ্টিভঙ্গি তার মূল ভরসা।